স্রষ্টা সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আজকে আপনাদের মাঝে যুগ যুগ ধরে পরীক্ষিত পাওয়ারফুল আদি ও আসল প্রাচীনকালের বই থেকে দিলাম, যেটা ছয়শো থেকে সাতশো বছরের আগের বই থেকে। এটি পরীক্ষিত একটা মন্ত্র। এই মন্ত্র দিয়ে আমি অনেক ভাইদের কাজ করে দিছি, অনেকের কাজ করে দিছি, যার কারণে পরীক্ষিত করার পরে এই মন্ত্রটা ইউটিউবের মধ্যে আমি তুলে ধরলাম। কেন ধরলাম, কি জন্য ধরলাম? অনেকেই বলতে পারে যে বশীকরণ আসলেই সত্যি না, বশীকরণ আসলেই সত্যি না। অনেকে কবিরাজের মন্ত্র দিয়ে কাজ করছি, নকশা দিয়ে কাজ করছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজের ফলাফল পাইলাম না। আপনার মন্ত্র দিয়ে কি তাতে কাজ হবো? আমি একশো পার্সেন্ট বললাম, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই একবারে মা কালীর কসম করে বলে গেলাম, এই মন্ত্র দিয়ে যদি আপনারা একবার কাজ করেন, আপনাদের বিশ্বাসটা আসলে সত্যি হবো। আমি এটা আজকের ভিডিওতে প্রমাণ করে দিব। মনের মধ্যে বিশ্বাস নিয়ে জীবনের শেষ ভিডিও মনে করে, জীবনের শেষ একটা চিকিৎসা মনে করে আজকের এই মন্ত্র দিয়ে কাজ করেন। আজকের মন্ত্রটি হইল নারী সোনার জ্বালা তুলার বশীকরণ মন্ত্র। নারীর সোনার জ্বালা তুলার বশীকরণ মন্ত্র। অনেক নারী আছে, অনেক মেয়ে আছে, বিবাহিত কিংবা অবিবাহিত, যে মেয়ে দেখলে রাস্তাঘাটে কিংবা বাড়ি ঘরের আপনার দেখেন, আপনার বাড়ি ঘরের আশেপাশে থাকে, আপনার ঘরের আশেপাশে থাকে, আপনি রাস্তাঘাটে দেখেন, কত জায়গায় তো ঘুরতে যান, কত জায়গায় তো কত নারী দেখেন, তাদেরকে দেখে আপনার লোভ লালসা জাগে, তাদেরকে দেখে মনে চাই এই নারীরে নিয়ে একটা বার একটা বার যদি আমার মনের খায়াসটা আমি মিটাইতে পারতাম, জীবনে আর কোনো চাওয়া পাওয়া থাকতো না, জীবনের আশা সাধনা সব পূরণ হয়ে যাইত, আমার আর কোনো চাওয়া পাওয়া থাকতো না। এই নারী এত সুন্দর, এত সুন্দর নারী দেখে আপনি কিভাবে লোভ লালসা ছাড়া থাকবেন, কেমনে থাকবেন? আপনি যখন ঘুমাইতে যান, সেই নারীর কথা যখন আপনার মনে হয়, আপনার মনে চাই আপনি কেমন ভাবে থাকবেন। সেই নারী বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, হতে পারে অবিবাহিত কিংবা বিবাহিত। সেই নারীকে আজকের মন্ত্র দিয়ে আপনি সোনার বৃত্তে জ্বালা তুলে দিয়ে আপনি তিরিশ মিনিটের মধ্যে আপনার ঘরে আনবেন। তিরিশটা মিনিটের মধ্যে, একবারে তিরিশ মিনিটের মধ্যে, এক মিনিট এক সেকেন্ড এদিক সেদিক যাব না। আজকের মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা মন্ত্র, যার কারণে আমি দিছি। আপনারা কাজ করেন, কাজ করে যদি ফলাফল না পান আমি তারপরে আসি। আমার স্ক্রিনের নাম্বারে আমার একটা ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যেভাবে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। বেশি কথা বলবো না, মন্ত্রটি বইলে শোনাই দিব, মন্ত্রের নিয়ম কানুনগুলো বইলে শোনাই দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, নারীর সোনার জ্বালা তুলার বশীকরণ মন্ত্র। ভূগোপদা ভৈরবী মাতানি মুহই মুহই অমুকি মিলি মিলি ঠো সাহা। এই যে অমুকির জায়গায় দেখতাছেন, সেই অমুকির জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। আপনি যার সাথে মিলামিশা করতে চান, যার যার সাথে সহবাস করতে চান, যার সাথে সুদাসুদি করতে চান, যেই নারীকে আপনার ঘরে আনতে বাধ্য করতে চান, যেই নারীকে আপনি বশ করে সারা জীবন আপনার গোলাম বানায় রাখতে চান, আপনি যখনই চাবেন আপনার সাথে মিলন করব, সেই নারীর নামটি এই অমুকের জায়গায় দিবেন। দিয়ে সারে এই মন্ত্রটি আপনি তেরো বার পাঠ করবেন, তেরো বার পাঠ করবেন গভীর রাতে, যে কোনো দিন, যে কোনো দিন গভীর রাতে পাঠ করবেন, রাত্রি বারোটার পরে, বারোটার পরে আমার মতো করেই মন্ত্রটি তেরো বার পাঠ করবেন। তেরো বার পাঠ করে এই যে অমুকি দেখতাছেন, এই অমুকের জায়গায় সেই মেয়ের নাম দিয়ে তেরো বার পাঠ করতে হবে। যেই মেয়েকে আপনি বশ করবেন সেই মেয়ের বাড়ির দিক বসে আপনি পাক পবিত্র অবস্থায় সেই নারীর দিক, সেই মেয়ের বাড়ির দিকে হয়ে আপনি মন্ত্রটি তেরো বার পাঠ করবেন। আগে মুখস্থ করতে হবে, মুখস্থ করার পরে আপনি একবারে একবারে সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পাবেন। আপনি ভুল করবেন না, তাহলে অযথা আমার দোষ দিবেন না, অযথা দোষ দিবেন না। আপনার অনেকে আছে ভুল কাজ করেন, কাজ হয় না, অযথা তান্ত্রিককে কবিরাজকে দোষারোপ করেন, এটা করা যাবো না। সঠিক নিয়মে আপনি একবারই কাজটা করবেন। আপনি ভিডিওটা যদি বুঝতে না পারেন, যদি ভালো করে দেখতে না পারেন, তাহলে কাজ হবো না। ভালো করে বুঝে শুনে ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখেন, দুইবারের জায়গায় তিনবার দেখেন, তারপরে আপনি কাজে যান। কারণ একটা কাজ যদি বারবার আপনি করেন তাহলে আপনার বিরক্ত হবেন, আপনি বিরক্ত হয়ে কাজটা আপনার মনোযোগে বসবো না, কাজটা আপনি মনোযোগ মতো করতে পারবেন না। সেই জন্য আমি বলতাছি মনোযোগ সহকারে আপনি রাত্রি বারোটার পরে যে কোনো দিন মন্ত্রটি মুখস্থ করার পরে যে মেয়েকে, যে নারীকে আপনি বশ করবেন, যাকে আপনি বাধ্য করতেছেন, আপনি হোক ভাইয়ের বউ হোক কিংবা চাচার বউ হোক কিংবা বোন হোক, যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। তার বাড়ির দিক হয়ে আপনি পাক পবিত্র অবস্থায় রাত্রি বারোটার পরে এই মন্ত্রটি তেরো বার পাঠ করবেন। তেরো বার পাঠ করে আপনার বাম দিকে হয়ে তিনবার থুতু ফেলবেন। আপনার বাম দিকে গাঁটটা ঘুরে তিনবার থুতু ফেলার সঙ্গে সঙ্গেই তিরিশ মিনিটের মধ্যে সেই নারী বশ। সারা জীবন ভরা আপনার সাথে সুদাসুদি করে যাব, আপনার সাথে মিলন করে যাব, আপনার ছাড়া কিচ্ছু বুঝবো না। সে দিনে রাতে আপনারে চাবো, আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে থাকবো। আপনি যখনই ইশারা করবেন সেই নারী আপনার ঘরে এসে পড়বো, সেই নারী আপনার ঘরে এসে আপনার সুদা দিতে বাধ্য হয়ে যাব। আমি কথাই না কাজে বিশ্বাসী। যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে তার নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আদাব, নমস্কার।